আমরা এখন একজন কম্বোডিয়ান আর তিনজন বাঙালি সহ আমরা একটা রিসোর্টে বা এতে বসতে বসতে আসছি।
এটা বসে
বড়টা যাম। হ্যাঁ, তো সমুদ্রের উপরে ভাসমান রিসোর্ট না, আমরা আড্ডা দিবেও বসবো, তারপর চলে যাব। এই যে মাছ, এই বড়টা কি
ও
না মাছ?
ও
ও
কি বড় বড় মাছ! জাল নাই তো, জাল মারলাম নি, জাল মারলে তো উঠান যাবো না,
ওটা প্লেয়ার
জাল মারলেন তো ভাই উঠান যাবো না।
না। কত মাছ আগে বাংলাদেশ হইলে কি করলো, হইলে এটা শেষ করে লইলে আবার বসিয়ে ফেলান যায়। এখানে এক ভাই মাছ ধরছে বসি দিয়া, আমরা একটু দেখি। টুপকি দিছে, পল্লী ভাই যাইছে।
বসে মাছ মারা দেখি ভালো লাগবে তো।
তিন কোনা বসতে হবে, তিন কোনা, তাহলে দুজন দুজন কথা বলবি।
হ্যাঁ রে নিব সিরিয়ালে, সমস্যা।
ব্লগার।